প্রেম করছো?
এগুলা কিন্তু ঠিক না। হ্যাঁ, এখনো সময় আছে। আমার তো লাগতো যা খেলছে সবগুলা কাস্টম খেলছে, তাই না? এ নাকি গিয়া খেলছো? আর আর কি খেললে লেভেল বাড়ে না? আরে ব্যাডমিন্টন খেলে চিল্লাইতে চিল্লাইতে আমার গলার অবস্থা বারো হয়ে গেছে। হ্যালো,
ভাই দেখেন তো, এক লেভেলের আইডিতে কত কিছু বানিয়ে রাখছে। ও ভাই দেখছেন, পুষ্প নিয়ে নিছে, পুষ্প নিয়ে নিছে।
হ্যালো, আপনি যদি আপনি যদি কিছু বল হ্যালো, আপনি যদি কিছু বলতেন, আমরা যদি কিছু শুনতাম তাহলে একটু ভালো হতো। হ্যালো ব্রাদার, এটা কেমনে আগামী ভাবি, আগামী চিন্তা করি।
ভাই
এ হ্যালো,
ভাই মাইক চালু করে রা করেন।
না না, পা- পাশে হয়তো <clears throat> কেউ থাকতে পারে। হাই মিন সমাজ রही हो।
এই তুমি মেয়ে না ছেলে?
ভিডিও, এটা কি ভিডিও হচ্ছে নাকি? আমরা আবার বাইরে টাইরে হতে চাচ্ছি না, ওটা দেখিও।
ভাই দেখো ভিডিও নিয়ে করতেছে।
আহ, আমরা বাইরে হতে চাচ্ছি না। না না, ভিডিও টিডিও করিও না, আমরা বাইরে হতে চাচ্ছি না। আমি চাই না আমার বাসার সামনে সবাই এসে লাইন ধরে দাঁড়িয়ে থাকুক একটা সেলফির জন্য। আহ, কিছু বলেন কিছু।
আরে ভাই,
ছেলের সাথে সে ভালো হয়ে যাও।
এটা তো মেয়ে না ছেলে তো আগে জানো না ভাই, তুমি কি বলো?
বা মেয়ে হোক বা ছেলে, হ্যাঁ, উম, ছেলে হোক বা মেয়ে, এটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে সেটা কেমনি।
এটা ঠিক আছে ভাই, এটা কেমনে হলো?
এই যে আমার আমার থেকেও এরকম একটা করতে হবে। তার আইডিটা এরকম, এখন সে যদি কথা বলে সেটা কিরকম হবে, মানে আনবিলিভেবল, মানে বলার বাইরে।
ভাই পুরো আগুন।
বাহ, আলহামদুলিল্লাহ। এই তো একটা সিরিজও করে না, একটা র্যাঙ্ক করে না, কিচ্ছু করে নাই। যা খেলছে
এ রিমন ভাই, হ্যালো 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 রিমন ভাই।
যা খেলছে সবগুলো কাস্টম মনে হয়।
হ্যালো হ্যালো রিমন ভাই।
এ হ্যালো, এ ভাই ও-
হ্যালো ভাই,
এ রিমন
ও- ভাই অত বলে রাও বাইরে লো মুখ থেকে।
ভাই, তোমার তোমারে বললাম ভাই, কিছু কও কিছু কও, কিছু কইলাম আমি কতক্ষণ। আমার ডুয়োর আইডিটা ভাই, বুঝছো, আমার যেটা ডুয়ো আছে না, ওইটা আমার আইডি, মেন আইডি, আর এটা আমার ডুয়োর আইডি, এমনি রাত্রে আসলে।
হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো হ্যালো। হ্যালো ভাই, এটা how is this possible, এটা কেমন সম্ভব?
আচ্ছা, তোমার লাইক আছে কত বললে?
এই তো মনে হচ্ছে এই তো একটা সিএস খেলে না, একটা র্যাঙ্ক খেলে না, একটা আর একটা কি বলে তো এটা, ব্যাটার রয়্যাল নাকি একটা বলে, দেখো এটাও খেলে নাই। যা খেলছে কাস্টম।
ডেলি
এটা কেমনে সম্ভব হয়েছে?
এখন এখন বর্তমানে বাংলাদেশে সব সম্ভব।
টেলিগ্রামে ঢুক।
হুম।
এই আচ্ছা রিমন ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই, ভাই বলো।
আর তোমার লাইক আছে কত এখন দেখো তো?
আমার লাইফ, আমার তো সতেরো এরকম।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ দেখো দেখো এখন ক হাজার লাইক আছে দেখো।
সতেরো হাজার নয়শো
সতেরো হাজার নয়শো কত?
আটান্ন।
আচ্ছা এবার দাঁড়াও। হ্যাঁ এই এখন দেখো রিমন ভাই, উন- উন- উননব্বইটা দিছি।
ভাই, এটা কে কেমনে কি? এখন কি লাইকও দেওয়া যায় ওইরকম ডিলিট করে?
আচ্ছা এই যে ধান ভাই, তোমার যে দুশো একাশিটা লাইক আছে, তু তুফু না কি নাম ভাই, তোমার নাম কি?
হ্যাঁ। ভাই তফু তফু।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দাঁড়াও দেখতেছি।
তোমার এখন এক হাজার হয়ে যাবে এমনি কি?
হ্যাঁ নব্বইটা নব্বইটা তফু, তোমার নব্বইটা গেছে দেখো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তিনশো হয়ে গেছে ভাই লাইক। ভাই এটা কেমনে সম্ভব ভাই? তুমি হ্যাকার নাকি ভাই?
হ্যাঁ ভাই বলো।
তোমারে বললাম কিছু রিয়াকশন টিয়াকশন দাও মিয়া, তুমি ভালো কিছুই দিলে না। সেই।
তুমি ভিডিও করতে চাই এটা, তবে আমি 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 তো বলতেছি, তুমি ব- ব- বলতেছো কি?